এই যে তুমি আসবে ফিরে এই অ্যালবামে কাজ করেছেন, আহ, কি অভিজ্ঞতা?
শুটিং এর অভিজ্ঞতা তো ওভারঅল বলতে গেলে অসাধারণ। আমার দুজন যিনি কো আর্টিস্ট সত্যি খুব ভালো। রণজয় দা তো মানে এক্সপেক্টেড, মানে বিয়ন্ড এক্সপেকটেশন। আমি ভেবেছিলাম আমার একটু ভয় লাগছিল, কিন্তু মানে যেরকমভাবে আমি কোঅপারেশন পেয়েছি, হ্যাটস অফ। আর ওর সাথে আমি বন্ধু হয়ে গেছি, হ্যাঁ, মানে ওর সাথে অফ স্ক্রিনেও যা করছি অন স্ক্রিনেও তাই করছি। আর আমাদের ডিরেক্টর স্যার যিনি রয়েছেন তিনিও সত্যি খুব ভালো। সৌম্য যিনি আমাদের গানটা গেয়েছেন, উনি লিখেছেন, অসাধারণ সুর, অসাধারণ কথা। তো আর এবং জায়গা বাঁকুড়া যেখানে আমরা শ্যুট করেছি, তো জায়গাটা তো আর বলবার কিছু নেই। এটা একটা খুব সুন্দর আমাদের একটা মানে পরিবেশের মধ্যে আমাদেরকে দেওয়া হয়েছিল, যেখানে অটোমেটিক্যালি মানে আমাদের সুন্দরভাবে কাজ হয়ে গেছে। তো অসাধারণ এক্সপিরিয়েন্স। টিম খুব সাপোর্টিভ ছিল, তো সেটা না থাকলে তো হয় না।
আর একদম।
আর যেহেতু আমি নতুন নতুন শুরু করেছি, তো আমার কাছে টিমের সাপোর্টটা অনেকটা বেশি ইম্পর্টেন্ট। তো আমি সবটা যেরকম যা চেয়েছিলাম ওরকম হয়েছে।
আর সামনে কি কাজ, কিছু কাজ আছে?
আর সামনে আমার যে মুভিটা বেরিয়েছে কর্কট, ট্রেলারটা বেরিয়েছে, সেটা রিলিজ আছে সামনে। আর একটা ওয়েব সিরিজ আমি করছি জি ফাইভ এর সাথে, তো দেখা যাক, চেষ্টা করছি।
Thank.